আজ আমরা ডুব দেব সদ্য মুক্তিপ্রাপ্ত এক রুক্ষ আর কঠিন দুনিয়ায়, সুজিত দত্ত রিনোর খাদান। কয়লার ধোঁয়ায় আচ্ছন্ন প্রেক্ষাপট, ক্ষমতার চোরাবালি আর সম্পর্কের এক বিষাক্ত সমীকরণ, এই নিয়েই বোনা হয়েছে খাদানের গল্প। এই সিনেমার দুই স্তম্ভ শ্যাম মাহাতো, যার তেঁতে ওঠা চোখ আর পেশিবহুল শরীরকে জীবন্ত করেছেন দেব, আর মোহন দাস, ঠান্ডা মাথার এক কুচক্রী, যার চরিত্রে যিশু সেনগুপ্তের অভিনয় আপনাকে মুগ্ধ করবে। বাংলাদেশ থেকে আসা এই দুই যুবক একটা কলিয়ারি অঞ্চলে নিজেদের সাম্রাজ্য বিস্তার করে। শ্যামের বাহুবল আর মোহনের মস্তিষ্ক, এই দুইয়ের মিশেলে তারা হয়ে ওঠে দুর্নিবার। কিন্তু নিয়তির পরিহাসে সময়ের কাঁটা তাদের বন্ধুত্বে চিড় ধরায়, জন্ম নেয় এক ভয়ঙ্কর ক্ষমতার দ্বন্দ্বের। এই ছবিতে দেব যেন তার চেনা খোলস ছেড়ে বেরিয়ে এসেছেন। তার প্রতিটি চাহনিতে পুরনো দিনের সেই রাগী যুবকের প্রতিচ্ছবি, যেখানে মিশেছে অভিমান আর প্রতিশোধের গনগনে আগুন। অন্যদিকে যিশু সেনগুপ্ত মোহনের চরিত্রে এক গভীর রহস্যের জাল বিছিয়েছেন, যার প্রতিটি চাল আপনাকে ভাবিয়ে তুলবে। খাদানের চিত্রায়ন এক কথায় অসাধারণ। কয়লা খনির রুক্ষ ল্যান্ডস্কেপ আর চাপা উত্তেজনা ক্যামেরার লেন্সে জীবন্ত হয়ে উঠেছে। ব্যাকগ্রাউন্ড মিউজিকও গল্পের আবহের সাথে মিশে এক গা ছমছমে পরিবেশ তৈরি করে। তবে হ্যাঁ, গল্পের কিছু বাঁক হয়তো কিছুটা চেনা ছকের, আর কিছু দৃশ্যের গতি খানিকটা মন্থর লাগতে পারে। কিন্তু সব মিলিয়ে খাদান একটা অন্যরকম অভিজ্ঞতা দেবে। এটা শুধু অ্যাকশন বা ড্রামা নয়, বরং সমাজের এক কঠিন বাস্তবতার প্রতিচ্ছবি। আপনি যদি দেবের সেই পুরনো অ্যাকশন অবতার আর যিশুর বুদ্ধিদীপ্ত অভিনয় দেখতে চান, তাহলে খাদান আপনার জন্য মাস্ট ওয়াচ। তাহলে ধূসর প্রান্তরের এই রক্তক্ষয়ী উপাখ্যান খাদান আপনি দেখেছেন কি? নিচে কমেন্ট করে জানান আপনার মতামত। কেমন লেগেছে সিনেমাটি, তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক এবং শেয়ার করুন। আর এমন আরও সিনেমা বিষয়ক আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।